রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই পৃথিবীতে যারা কুরআনবিহীন, কোরআন ছাড়া যারা জীবন কাটায়, তাদের ব্যাপারে মুসলিমরা কি জানতে পারবে? তাদা তাদেরকে কি বলা যাবে যে তারা কেউ মুত্তাকি রয়েছে, বা তাদের মধ্যে কেউ সৎ পথে রয়েছে, বা সত্য হিসেবে জীবন কাটাচ্ছে? কোরআনের দৃষ্টিতে যখন আমরা জানব একজন মানুষ সে কোরআনের কিছুই জানে না, সে এই পৃথিবীতে যত বড়ই শিক্ষিত হোক না কেন, যত বড়ই ডিগ্রিধারী হোক না কেন, তারা কোরআনের দৃষ্টিতে পথহারা মানুষ। আর এটাই আমরা মূলত কোরআন থেকে পাই। কোরআনে তিরানব্বই নম্বর সূরা দোহা এর সাত নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াজাদাকা দাল্লান ফাহাদা। একজন মানুষ, আল্লাহ বলছেন, আমি তোমাকে পথভ্রষ্ট পেয়েছি, তাই তোমাকে আমি হিদায়াত দান করেছি। আর হিদায়াত কেন দান করেছেন? আপনি যখন হিদায়াত চাইবেন তখন আল্লাহ আপনাকে হিদায়াত দিবেন। আর এই কথাটি আল্লাহ তাআলা আঠারো নম্বর সূরা আল কাহফের উনত্রিশ নম্বর আয়াতে বলে দিয়েছেন, ওয়াকুলিল হাক্কু মির রব্বিকুম ফামান শাআ ফালিয়ুমিন ওয়া মান শাআ ফালিয়াকফুর। তুমি বলে দাও সত্য তোমার রবের পক্ষ থেকে এসেছে, তোমার ওয়াকুলিল হাক্কু মির রব্বিকুম, তুমি বলে দাও সত্য তোমাদের সকলের যিনি প্রতিপালক তার পক্ষ থেকে এসেছে। ফামান শাআ ফালিয়ুমিন, যার ইচ্ছা সে ঈমান আনবে, ওমান শাআ ফালিয়াকফুর, আর যার ইচ্ছা সে গোপন করবে, অবিশ্বাস করবে, সে কুফরি করবে। আল্লাহ তাআলা বলছেন হিদায়াত নেওয়ার জন্য একজন মানুষ যদি হিদায়াত না চায় আল্লাহ তাকে হিদায়াত দেন না। ঠিক এইভাবে আল্লাহ তেরো নম্বর সূরা রাদ এর এগারো নম্বর আয়াতে বলেছেন, আল্লাহ ওই জাতির অবস্থা পরিবর্তন করেন না যে জাতি নিজেদের ভাগ্যকে পরিবর্তন করতে না চায়। তো কোরআনবিহীন যত মানুষ এই পৃথিবীতে রয়েছে তারা সবাই পথহারা মানুষ। কোন পথহারা? এই পৃথিবীতে পথ দুটি রয়েছে, একটি সত্যের আর একটি মিথ্যার। ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, একটি তাকওয়ার পথ রয়েছে আর একটি রয়েছে গুনাহের পথ। তো যারা কোরআন বিহীন লোক, কোরআন ছেড়ে জীবন কাটায়, তাদের ব্যাপারে আল্লাহ বলছেন এরা সবাই তাকওয়ার যে রাস্তাটি, সেই রাস্তা বিহীন, তারা পথভ্রষ্ট হয়ে এই পৃথিবীতে ঘুরে বেড়াচ্ছে, জীবন কাটাচ্ছে। তো একজন মানুষের কোরআনের আয়াতের গণ্ডির ভিতরে আসা উচিত। সে যদি আসে তাহলে সে পথহারা মানুষ থেকে আলাদা থাকবে, এটি হচ্ছে আল্লাহ তাআলার ফয়সালা। অন্যথায় কোরআন যারা জানে না তারা সবাই এই পৃথিবীতে আল্লাহ তাআলার দৃষ্টিতে মূর্খ সমাজ এবং পথহারা মানুষ। আপনাকে ফয়সালা করতে হবে কোন দলের সাথে আপনি জীবন কাটাবেন।